পটলের তো অনেক রকমের রেসিপি খেয়েছো, তবে আমি গ্যারান্টি দিয়ে বলছি পটলের এই রেসিপিটি যদি একবার বানাও তাহলে বাড়ির সবাই শুধু এই রেসিপিটিই চাইবে। এতটাই টেস্ট হয় এই রেসিপিটি, বানানো ভীষণ সহজ আর একদমই কম সময়ের মধ্যে তৈরিও হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে পটলের একটি নতুন রেসিপি শেয়ার করলাম। পটলের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এদিকে নিয়ে নিয়েছি 6 পিস পটল। পটলগুলোকে প্রথমে দুই মাথাটা একটু কেটে নেব। কেটে নিয়ে একটা ছুরির সাহায্যে পটলের খোসা, উপরের যে খোসাটা থাকে সেটা একটু ছড়িয়ে নিতে হবে। পটল কিন্তু পুরোপুরি ছোলা যাবে না। পটলকে ঠিক আমি ভিডিওতে দেখে নিন কিভাবে তৈরি করছি, ঠিক এইভাবে করে পটলগুলোকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। সবগুলো পটলকেই আমি এভাবে করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি একটা খোসা ছাড়িয়ে নিলাম। এবারে মাঝ বরাবর পটলটাকে কেটে নেব। ঠিক এইভাবে করে সবগুলো পটলকেই কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো পটলকেই আমি খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে এই পটলের যে ভেতরে শাঁসটা আছে সেই শাঁসটা একটা চামচের সাহায্যে বের করে নেব। এই কাজটা কিন্তু ছুরি দিয়ে করবেন না, তাহলে পটল কেটে যাবে। আর এই কাজটা চামচ দিয়ে করতে হবে আর শাঁসটা পুরোপুরি বের করে নিতে হবে। ঠিক এইভাবে করে পটলের শাঁসটা বের করে নিয়ে একটা জায়গা করে নিতে হবে পটলের মাঝখানটাতে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আর এই পটলগুলো অবশ্যই চেষ্টা করবেন একদমই কচি পটল নেওয়ার, তাহলে কিন্তু রেসিপিটি ভীষণ ভালো লাগে খেতে। এবারে সমস্ত পটল দেখুন আমি ভেতরে শাঁসটা বের করে নিলাম। এই শাঁসটা বের করে নিয়ে এবারে এদিকে নিয়ে নিয়েছি একটা সেদ্ধ করা আলু। আমি আগে থেকেই আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম আর এই আলুটা একদমই কিন্তু জল থাকা যাবে না, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবারে একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা অবশ্যই একদমই মিহি করে গ্রেট করে নিতে হবে। আপনাদের কাছে গ্রেটার না থাকলে মেখে নেবেন, ভালোভাবে মেখে নিতে হবে, একটাও যেন বড় অংশ না থাকে। আর এদিকে যে পটলের আমি ভেতরে শাঁসটা বের করে রেখেছিলাম সেই শাঁসটাকে প্রথমে একটু ভেঙে নিচ্ছি হাতের সাহায্যে। শাঁসটাকে ভেঙে নিলাম যেন কোনো বড় যে দানাগুলো থাকে সেগুলো না থাকে, বড় দানা থাকলে সেগুলো ফেলে দিতে হবে। বড় বীজ থাকলে মুখে পড়বে, খেতে ভালো লাগবে না, তো বড় বীজ থাকলে অবশ্যই বেছে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, আমি হাতে ভেঙে নেওয়ার পরে এদিকে একটা মিক্সি জারে সমস্ত শাঁসগুলোকে নিয়ে একদমই মিহি করে একটা পেস্ট করে নিলাম। এই পেস্টে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এবারে এদিকে যে আলু সেদ্ধটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই আলু সেদ্ধর মধ্যে সমস্ত পেস্টটাকে নিয়ে নিচ্ছি।
এভাবে করে একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত টেস্ট লাগে। একটার জায়গায় দেখবেন 4-5টা চেয়ে চেয়ে খেয়ে নিচ্ছে। নিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা অবশ্যই দেবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদমই ছোট করে কেটে নিতে হবে। এবারে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মেখে নিচ্ছি। সমস্ত কিছুকেই খুব ভালো করে হাত দিয়ে আমি একটু মেখে নিলাম। আর হাতে যেন কোনো রকম বড় অংশ থাকলে সেগুলো সরিয়ে দেওয়া হয়, না হলে খেতে ভালো লাগবে না। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে একটাই ডিম ব্যবহার করব, অনেকটা বেশি ডিম ব্যবহার করলে একদমই পাতলা হয়ে যাবে। তো আমি এখানে একটাই ডিম দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে এবারে এই আলু সেদ্ধর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। ডিমটাকেও খুব ভালো করে মেখে নিলাম। এটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। রেডি করে নিয়ে আমি হাতটা একটু ধুয়ে নিচ্ছি। এবারে যে আমরা পটলগুলো রেডি করে রেখেছিলাম সেই পটলের এই ভেতরে জায়গাটাতে আমরা পুরটাকে একটা চামচের সাহায্যে ভরে দেব। আর খুব বেশি করে ভরে দেবে না, অল্প অল্প পরিমাণে ভরে দিয়ে একদমই প্লেন করে দিতে হবে। ঠিক ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে। একদমই ভরে ভরে দিলে কিন্তু রেসিপিটি করা সুবিধা হবে না, সব পুরগুলো বেরিয়ে যাবে। ঠিক এইভাবে করেই দিতে হবে। দিয়ে খুব ভালো করে প্লেন করে দিতে হবে। তো বন্ধুরা, দুটো আমি তৈরি করে নিলাম, বাকিগুলোকেও এভাবে বানিয়ে নিচ্ছি। এবারে এদিকে একটা ফ্রাইং প্যানে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। আমি এখানে সাদা তেল দিয়েছি অল্প পরিমাণে। দিয়ে এই পটলগুলোকে যেই পাশটাতে আমরা পুর ভরেছি সেই পাশটা দিয়েই উপর করে করে দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত ওই পাশটা খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। একদমই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে দেখবেন হার্ড হয়ে যাচ্ছে, তো আর বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর এই পটলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, আর একদমই কিন্তু ঢাকা দেওয়া যাবে না। ঢাকা দিলে সমস্ত পটলগুলো ফেটে যাবে আর সবগুলো পুর বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এই দুই পাশটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। খুব সুন্দর করে এই পাশটা দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। আর পটলগুলোকে আমি এভাবে করে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আজকের এই পটল ভাজা। গরম ভাতে একবার হলেও এই পটল ভাজাটি পরিবেশন করুন, দেখবেন আর অন্যরকম পটল ভাজা কেউ খেতেই চাইবে না। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর বন্ধুরা, আমি রোজ রোজ আপনাদের জন্য নতুন নতুন রেসিপি আনার চেষ্টা করব। আজকের মতন আসি তাহলে, সবাই ভালো থাকবেন।